আপু, ওই দেখো সরিষা ফুল, সরিষা ফুল।
पंछी बनूं उड़ती फिरूं मस्त।
গাড়িটা এখানেই থাকুক, চলো।
আপু, এ কোথায় নিয়ে আসলে যে ধুলো আর বালি, কিচ্ছু ভালো লাগতেছে না।
এত কিছু বলিস না তো, আগা আগা।
এই তোমরা এত পিছিয়ে পড়ো কেন? আবার বলো ধুলা ধুলা, তোমাদের বলছে না গ্রাম্য অঞ্চলে এরকমই। আবার বলো সরিষা ফুল দেখুন, সরিষা ফুল দেখুন।
আপু আপু, দুলাভাই আমাদের সাথে এমন করে কেন?
এই তুমি ওর সাথে এমন করো কেন?
আরে দেখো না, একটা ক্ষেত সরিষা ফুল হয় নাই, তোমাদের সরিষা ফুল দেখতেই হবে।
আপু, ওই দেখো সরিষা ফুল, সরিষা ফুল।
উঠ, উঠ, উঠ। শালির ঘরে শালি সরিষা ফুল দেখে আমার কোমরটা দিছে রে।
সরিষা ফুল,
আমাকে নিয়ে যাও।
শালির ঘরে শালি রে, আর পারতেছি না।
আপু, দুলাভাইকে ডাকো, আমরা ছবি তুলবো, টিকটক করবো।
এই এদিকে আসো না, আমরা ছবি তুলবো, সময় তো চলে গেল।
হ্যাঁ, ছবি তোলার জন্য তো ওই ঢাকা থেকে আইছি।
দুলাভাই দুলাভাই, আমাদের দোয়া পর একটা ছবি তুলে দাও। এই ছবিগুলো দেখি তো, এই কি ছবি তুলছে? এই ছবিগুলো তো হবে না। আসো টিকটক ভিডিও করি, আমরা টিকটক ভিডিও করবো। আপু চলো।
কি ছবি তুলেছো এতক্ষণ ধরে?
শালির ঘরে শালি বলে কি, এত কষ্ট করে ছবি তুললাম, ওই ছবি সুন্দর হয় নাই। থাকো তোমরা, আমি যাই।
এই দুলাভাই, এই দুলাভাই দাঁড়াও, রাগ করো কেন? আমাদের একটা টিকটক ভিডিও বানাই দাও, ছবিগুলো ভালো হয়েছে, সমস্যা নেই, আসো।
পুরা কে রে আমাকে সরিষা ক্ষেত নষ্ট করতেছে?
আব্বু আব্বু, আমার হাগা ধরেছে।
খালি হাগাই ধরে না, জেনে যাই হেনে খালি হাগা হাগা হাগা। যা তোর আম্মুর কাছে যা।
আম্মু আম্মু, আমার হাগা ধরেছে।
আসো আসো আসো, তোমার এই সুন্দর পরিবেশে তোমাকে এক জায়গায় বসাই দিই। আসো আসো।
কি আমার দাদার খেতে আঁকতেছে? খারা দাদার ডাক দিল এসি।
এই শালি আর ভরে নিয়ে পারলাম না, ছবি তুলতে তুলতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আবার পোলারে নিয়ে আইছি, কই আগা ধরছে, খেতে যাই আগা ধরে, বাড়ি যাই আগা ধরে, জেনে যাই আগা আগা আগা, বাঁচলাম না ওকে জ্বালায় আর।
দাদা, তোমার যে সরিষা ক্ষেত নষ্ট করে আলাইলো।
কি হইছে রে নাতি, কি হইছে ক্ষেতের, কি হইছে?
দাদা, ঢাকাই দ্য মাতার দিয়ে আইসে সর্ষে ভাঙ্গে তারপরে আইগা মইতে তার পুলা মা হেলাইছে।
কি নতো দাদা, দেখি খেতে কি হইছে, খেতটা দেখি আসি। নু তো দেখি আজকে।
রাও।
কি হইছে কুদারে?
ওই দাও, ওনা আঁকতেছে।
আর দাদা, দেখি কি রাখবার বইছে। এই দেখি নাতি, ওরে ধরছে আগে। ধর রে।
ধরছি।
ধর। এই বেটা, এই দিকে আমার ক্ষেত নষ্ট করে ফটো তুলতেছে। অমনা বুবা রে, এই যে মাতারি ধরে পাইছি, আমার ক্ষেত নষ্ট করে সেলফি তুলতে চাও। ওই নাতি, তোর বিয়ে হয় না, তুই বউ পাইছে, বউ তোরে বাইন যা যা। ওই নাতি, একবার বসে দেখো।
ওই যে ওই শালা আকবার বইছে।
নাতা নতো নাতি, ওর কথা নাতা দে।
আজকে এই শালার নাতা দিমু।
Run.